So hello and what's up guys, that is Sever 2.0. Welcome to our new video. So let's go enjoy it. Chalo.
আচ্ছা, আমরা তো অনেকক্ষণ ধরে এই জায়গায় আছি, এই জায়গায় কি কোনো জম্বি আইবো না?
আরে আপনারা নিশ্চিন্তে থাকেন, এজেন্ট টম ক্রুজ আপনাকে এই জায়গায় নিয়ে আইছে। এক্সপিরিয়েন্স থেকে কইতাছি, এই এরিয়ার 20-30 কিলোমিটারের ভিতর একটাও জম্বি নাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তোর এক্সপিরিয়েন্সের নানিরা খালি ঘর।
বস, আপনি না করলেন 20 কিলোমিটারের মধ্যে একটা জম্বিও নাই।
আরে আমি তো কইছি একটা জম্বিও নাই, এই জায়গায় তো দুইটা।
আমি তো কিছুই বুঝতাম পারতেছি না।
আমি জম্বি গো ভাষা বুঝি, ওরা বিড়ি ধরাই দিতে কইতাছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আপনারা বিড়ি খান, বিড়ি তো আমিও খাই, তার মানে তো আমরা ভাই ভাই। ছোটবেলায় আমাকে নানার একটা ছন্দ কইতে শুনেন নাই, তোরা যারা খাস আকিস তারা সারা জীবন এক লগেই থাকিস।
আমি শুনি না।
আজকের থেকে আপনারা আর আমরা কিন্তু বন্ধু, সুখ দুঃখে এক লগেই থাকবো। আচ্ছা বন্ধু, ওই যে আমরা তো এআই কোরআনতে যাবো, কোরআনের পরে তখন সবাই মানুষ বানাবো। কোন রাস্তা দিয়ে গেলে জম্বি কম পাওয়া যাবে রে?